Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের দেখাবো যে আমরা তিনজন মানুষ, কিন্তু আমাদের পছন্দ কিন্তু তিন রকমের, অথচ তুমি সবগুলো আবার ডিম দিয়েই কিন্তু করতে হবে। তো এটা ফার্স্ট যেটা আমি করছি সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দ। এটা ও ডিম টোস্ট পছন্দ করে, কিন্তু ওর ডিমের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করতে হবে। তো ভালোই লাগে হয়তো, কিন্তু আমি কখনো ট্রাই করে দেখিনি, কারণ আমার পেঁয়াজ অতটা ভালো লাগে না। তো এটা ওরই পছন্দ। ওর ডিমের অমলেট করলে ওকে পেঁয়াজ লঙ্কা বেশি বেশি করে দিতে হয়, ওর ওটা খেতে অনেক ভালো লাগে। তো দু পিস খায়, ওর জন্য এটা। এবং তারপরে হচ্ছে আমার ছেলে, সে আবার ডিম টোস্ট খুব পছন্দ করে। মানে ওকে যদি দাও তুমি যত দেবে, মানে 4-5টাও খেয়ে নেয়। তো ওর জন্য শুধু ডিম আর কি এরকম সুন্দরভাবে ডিমের সঙ্গে একদম মানে ইয়ে থাকবে, ভেজে দিতে হবে। কোনো পেঁয়াজ লঙ্কা তো একদমই ও খায় না। তো ওর জন্য 4 পিস। তারপরে হচ্ছে আমি আবার ডিমের পোচটা পছন্দ করি, মানে ডিম অতটা আমার পছন্দ না, কিন্তু খেলে আমি এইভাবেই খাই। আর 3টে রুটি সেঁকে নিয়েছি, ব্যাস এটা হচ্ছে আমার খাবার সকালের। আর এটা হচ্ছে বিটরুটের রস, তোমরা কে কে খাও আমাকে কমেন্ট করে জানিও।